ভোটার ভেরিফিকেশান বা SIR তালিকায় নাম তোলার জন্য এই ফর্মটা আপনাদেরকে ফিল আপ করতেই হবে, যেটাকে বলা হচ্ছে ইনিউমারেশন ফর্ম বা SIR এর ফর্ম, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এই তালিকায় নাম তুলতে হলে এই ফর্মটা আপনাদের প্রত্যেককে ফিল আপ করতে হবে। যদি 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে তাহলেও কিন্তু ফিল আপ করতে হবে। যদি ফিল আপ না করেন আপনার নামটা কিন্তু বাতিল হয়ে যেতে পারে বা লিস্ট থেকে বাদ যেতে পারে। এখন এই যে ফর্মটা, এই ফর্মটা ফিল আপ নিয়ে প্রচুর মানুষের মনে এখনও পর্যন্ত কিন্তু সমস্যা রয়েছে, সংশয় রয়েছে, সন্দেহ রয়েছে কিভাবে ফর্মটা আমরা ফিল আপ করব। দেখুন, প্রথমেই অনেকে জানতে চাইছেন যে এই যে ফর্মটা, ইনুমারেশন ফর্মটা আমরা যে ফিল আপ করবো, এখানে কোন ধরনের কালি ব্যবহার করব, কালো নাকি নীল? অনেকে জানতে চাইছেন এই যে ফর্মটা পশ্চিমবঙ্গের জন্য তো বাংলায় দেওয়া রয়েছে, তাহলে ফর্মটা কি আমাদের বাংলায় ফিল আপ করতে হবে নাকি আমরা পুরোটা ইংরেজিতে ফিল আপ করলে হবে, নাকি বাংলা ইংরেজি পাইল করলেও হবে? আর সবথেকে বড় যে প্রশ্নটা এই ইনুমারেশন ফর্মের, দেখুন ধরুন 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম নেই, সেক্ষেত্রে আপনার বাবার নাম, মায়ের নাম, ঠাকুমা ঠাকুরদার নাম আছে, এই জায়গাটা তাহলে আপনাকে ফিল আপ করতে হবে, এই যে জায়গাটা। এখন এই জায়গাটা যদি আপনি ফিল আপ করেন, অর্থাৎ এই যে আত্মীয়ের জায়গাটা যদি আপনি ফিল আপ করেন, সেখানে আপনি যখন যার নাম দিয়ে ফিল আপ করছেন তার সঙ্গে এই যে সম্পর্কের জায়গাটা দেখতে পাচ্ছেন, তো এই সম্পর্কের জায়গাটায় আপনাকে কার সঙ্গে সম্পর্ক দিতে হবে, ভোটারের সঙ্গে নাকি যার নাম দিচ্ছেন তার যিনি অভিভাবক তার সঙ্গে? এই নিয়ে কিন্তু আবারও আমরা আমাদের বিএলওর সঙ্গে কথা বলেছিলাম এবং এই নিয়ে আলোচনা করেছিলাম এবং সরাসরি ওনার সঙ্গে দেখা করে আলোচনা করেছি যাতে ওনাকে বিষয়টা বোঝাতে পারি। উনি কিন্তু সঠিক তথ্য আমাদেরকে দিয়েছেন এবং যেটা আমাদেরকে বলেছেন বিএলও স্যার সেটাই কিন্তু আপনাদেরকে জানাবো। আশা করি এইভাবে যদি ফর্মটা আপনি ফিল আপ করেন আপনার কোনো রকম কোনো ভুল কিন্তু হবে না এবং SIR তালিকায় সহজে আপনার নামটা উঠে যাবে। তো কোন তথ্য উনি আমাদেরকে দিতে বলেছেন সেটা আজকে আপনাদেরকে জানাবো। আর ইতিমধ্যেই আমাদের কাছে আগে থেকেই দুটো ফর্ম, ডেমো ফর্ম কিন্তু ফিল আপ করা রয়েছে, এই অনুযায়ী আপনাদেরকে ফর্ম ফিল আপটা করে দেখাবো। একজনের নাম 2002 সালের ভোটার লিস্টে আছে আর একজনের নাম নেই। চলুন ফর্ম ফিল আপটা করি এবং সেই সঙ্গে আপনাদেরকে তথ্য সহ দেখিয়ে দিই যে বর্তমানে এই ফর্ম ফিল আপটা আপনারা কারা কীভাবে করবেন এবং কোন ভুলগুলো করা যাবে না, কোন ভুল করলে আপনি সমস্যায় পড়তে পারেন। চলুন ফর্ম ফিল আপটা দেখে নিই। এবারে অন স্ক্রিনে আপনাদেরকে একটা ইনুমারেশন ফর্ম দেখাচ্ছি, ফিল আপ করা দেখাচ্ছি। তো এই জায়গাগুলো বারবার কিন্তু আপনাদেরকে বলি যে আপনাদের কাছে 2025 সালের অনুযায়ী বা এই মুহূর্তে যে ভোটার কার্ডটা রয়েছে সেই অনুযায়ী আপনার যে নাম, যে ঠিকানা সেগুলো কিন্তু থাকবে। আর আমরা সিকিউরিটি রিজনের জন্য এগুলো একটু হাইড করে দিয়েছি। এই জায়গায় ক্রমিক number, part number, serial number যেগুলো হয় আর কি সেগুলো থাকবে। এগুলোই আপনার কিচ্ছু করার দরকার নাই, এখানে হাতি দেবেন না, এগুলোই হাতি দেবেন না। এখানে আপনার একটা ছবি থাকবে, ভোটার কার্ডে বর্তমানে যে ছবিটা আছে সেটা থাকবে, এখানে হাত দেওয়ার দরকার নেই। আপনাকে যেটা করতে হবে শুধুমাত্র এই জায়গায় একটা পাসপোর্ট সাইজের রঙিন কিন্তু ছবি লাগিয়ে দেবেন, যার ব্যাকগ্রাউন্ড কালার সাদা অথবা লাইট কালারের হবে। তো সেটা লাগিয়ে দিলেই এখানের কাজ কিন্তু শেষ। আপনাকে এবারে ফর্মটা ফিল আপ করতে হবে, সেটা কীভাবে করবেন?
তো দেখে নিন এই জায়গায় প্রথমে কি লেখা রয়েছে না জন্ম তারিখ। তো প্রথমে তারিখ, তারপরে মাস, তারপরে হচ্ছে বছর লেখা রয়েছে। দেখুন আমরা কিন্তু সেম সেটাই করেছি, প্রথমে তারিখ দিয়েছি, তারপরে মাস লিখেছি, আর তারপরে কিন্তু এখানে বছর লিখেছি। দেখতে পাচ্ছেন এই যে বছর, ঠিক আছে। আপনারাও কিন্তু এইভাবে লিখবেন। অনেকে প্রশ্ন করছেন যে দাদা আমাদের এই জায়গায় ভোটার কার্ডে এক্স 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 তারপরে এই সালটা রয়েছে, তো আমরা কি করব? দেখুন যদি এমনটা থাকে তাহলে আমি আমাদের বিএলওর সঙ্গে কথা বলেছিলাম, উনি যেটা বললেন আপনার ধরুন আধার কার্ড রয়েছে, আধার কার্ডে এই একই সাল রয়েছে, আর সেখানে এখানে জন্ম তারিখ আর মাসটা কিন্তু রয়েছে। তো সেক্ষেত্রে জন্ম তারিখ আর মাসটা আধার কার্ড অনুযায়ী আপনারা কিন্তু বসাতে পারেন, যদি আধার কার্ডে জন্মের সালটা একই হয়। যদি না হয় তাহলে কিন্তু যেমন আছে তেমন বসাতে হবে, ঠিক আছে। এটুকু বোঝাতে পারলাম। এইবারে এখানে দেখুন আধার কার্ডের নাম্বার ঐচ্ছিক, তো আপনি চাইলে এটা দিতে পারেন, না হলে ছেড়েও দিতে পারেন, তবে আপনার কাছে থাকলে আপনি কিন্তু অবশ্যই দিয়ে দেবেন। হ্যাঁ, আর একটা বিষয় অনেকে প্রশ্ন করছিলেন যে দাদা এই যে ফর্মটা আমরা ফিল আপ করবো, এই ফর্মটা কোন কালি দিয়ে কালি ব্যবহার করব, নীল কালি নাকি কালো কালি? দেখুন আপনি নীল বা কালো যে কোনো কালি ব্যবহার করুন, সমস্যা নেই। হ্যাঁ, এখানে আরও একটা প্রশ্ন থেকে যায় যে দাদা পশ্চিমবঙ্গের এই যে ফর্মটা দেওয়া হয়েছে এই ফর্মটা তো বাংলা, এখানে দেখুন সমস্ত কিছু বাংলা, তাহলে আমরা এখানে টোটাল কি বাংলা ফিল আপ করবো নাকি ইংরেজি বাংলা দুটো ফিল আপ করবো? দেখুন এখানে আপনাদেরকে বলে দিই, যদি আপনারা দেখেন এই যে জায়গাটা দেখুন এখানে জেলার নাম কি লেখা রয়েছে দক্ষিণ, তারপরে 24-এর জায়গায় 24 পরগনা। তো বুঝতে পারছেন বাংলায় লেখা, কিন্তু এখানে যদি অক্ষরগুলো দেখেন এখানে কিন্তু ইংরেজিতে দেওয়া রয়েছে। ফলে আপনারা এই যে ডেটগুলো রয়েছে বা এই যে নাম্বারগুলো রয়েছে, মোবাইল নাম্বার, ভোটার কার্ডের নাম্বার, এগুলো কিন্তু ইংরেজিতে লিখতে পারেন। বাকি যেহেতু বাংলায় ফর্ম দেওয়া রয়েছে বাকি নামগুলো আপনারা বাংলায় ফিল আপ করুন, সমস্যা নেই। যদি মনে করেন পুরোটা ইংরেজি করবেন তাহলে পুরোটা ইংরেজি করুন এবং ক্যাপিটাল লেটারে আপনাদেরকে করতে হবে। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব যেহেতু বাংলা ফর্ম দেওয়া হয়েছে তো আপনারা নাম্বারগুলো এইগুলো কিন্তু আপনারা ইংরেজিতে লিখুন, আর ফর্মটা আপনারা বাংলাতে, অর্থাৎ এই যে নামগুলো এগুলো আপনারা বাংলাতে লিখুন। যাই হোক, এইটুকু বোঝাতে পারলাম, আধার কার্ড পর্যন্ত আমাদের হয়েছে। এবারে চলে আসি মোবাইল নাম্বার। দেখুন এখানে মোবাইল নাম্বারে কি বলা হয়েছে, এখানে একটা মোবাইল নাম্বার আপনাকে চলতে দিতে হবে। আপনার পরিবারে ধরুন ছজন সদস্য, কিন্তু আপনার মোবাইল নাম্বার একটা আছে, আপনি ওই ছজনের ফর্মেই একই মোবাইল নাম্বার দিতে পারবেন। আর যদি সবার আলাদা আলাদা থাকে সেটাও কিন্তু আপনি দিতে পারবেন, সেটা দিলে আবার একটু ভালো হবে। ধরুন কারো ফর্মে সমস্যা হলো, তাহলে সরাসরি তার মোবাইলে SMS-টা আসবে, তাহলে বোঝা যাবে কার সমস্যা হয়েছে। আর তাছাড়া যদি না থাকে সমস্যা নেই, আপনি এই একটা মোবাইলই পরিবারের সমস্ত ফর্মে দিতে পারবেন। হয়ে গেল। এইবারে আসা যাক মূল বিষয়বস্তু। এই যে জায়গাটি দেখুন, পিতা বা অভিভাবকের নাম, দেখতে পাচ্ছেন এই যে পিতা বা অভিভাবকের নাম, এখানে আমি কার নাম লিখব, বাবার নাম নাকি স্বামীর নাম? তো আমরা কিন্তু আমাদের যিনি বিএলও স্যার ছিলেন ওনার সঙ্গে এই বিষয়ে আজকেই কথা বলেছি। তো উনি যেটা বললেন, এই জায়গায় আপনি আপনার পিতার নাম লিখুন, অর্থাৎ আপনার বাবার নামটা লিখুন। বিশেষ করে বিবাহিত যিনি মহিলা রয়েছেন তাদের ক্ষেত্রেও 2002 সালের ভোটার লিস্টের নাম আছে তারপরেও, কারণ এই যে মহিলাটার যে বংশ পরিচয় বা বাবার যে পরিচয় সেটা কিন্তু জানার চেষ্টা করা হচ্ছে, সেই জন্য বাবার নামটা এখানে অবশ্যই লিখুন, বা আপনার যদি আইনত কোনো অভিভাবক থাকে তার নামও আপনি লিখতে পারেন। যাই হোক, বাবার নামটা কিন্তু এখানে লিখতে বলা হচ্ছে। আমরা বললাম যে স্বামীর নামটা কি আমরা লিখতে পারবো না, তো উনি বললেন স্বামীর নাম তো এখানে লেখার জায়গা আছে, আপনি এই জায়গায় লিখতে পারেন। তো বুঝতে পারলেন, আপনি যে লিখলে ভুল হবে এমনটা নয়, কিন্তু যেহেতু স্বামীর নাম এখানে লেখার জায়গা রয়েছে তো আপনারা এই জায়গায় স্বামীর নাম লিখবেন, অর্থাৎ এই জায়গাটায় দেখতে পাচ্ছেন। তো সেই জন্যই উনি আমাদেরকে বললেন যে এই জায়গায় পিতার নামটা লিখতে হবে, এই জায়গায় আপনার বাবার নামটা লিখতে হবে। এরপরে বাবার যদি ভোটার কার্ডের নাম্বার থাকে সেটা এই জায়গায় বসাবেন, আর তারপরে মায়ের নাম এই জায়গায় আপনি মায়ের নামটা বসিয়ে দেবেন। এরপরে মায়ের যদি ভোটার কার্ডের নাম্বারটা থাকে এই জায়গায় বসাবেন। এই জায়গায় কিন্তু ফিল আপ করবেন না, যা করবেন এই জায়গায়, ঠিক আছে। এবারে দেখুন মায়ের ভোটার কার্ডের নাম্বারটা থাকলে বসিয়ে দিলেন। এবারে হচ্ছে স্বামীর নাম, এই যে দেখুন স্বামী বা স্ত্রী। আপনি যদি বিবাহিত হন, আপনি যদি পুরুষ হন তাহলে আপনার স্ত্রীর নাম লিখবেন, আর আপনি যদি মহিলা হন তাহলে আপনার স্বামীর নাম লিখবেন। তো এই জায়গায় আপনার স্বামীর নামটা লিখে দেবেন, তাহলে যিনি আধিকারিক রয়েছেন তিনি সহজেই বুঝতে পারবেন যে এটা আপনার বাবা আর এটা আপনার স্বামী। স্বামীর যদি ভোটার কার্ড বা আপনার স্ত্রীর যদি ভোটার কার্ড থেকে থাকে সেটা দেবেন। এবার একটা বড় প্রশ্নের উত্তর দিই। এই যে জায়গাটি রয়েছে এই জায়গায় কিন্তু আপনারা নূতন আপনাদের কাছে যে ভোটার কার্ড রয়েছে বা আপনার বাবার যে ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ডের তথ্য ব্যবহার করবেন, পুরনো কিন্তু নয়, বুঝতে পেরেছেন? 2002 সাল বা পুরনো যে সালের তথ্যগুলো ব্যবহার করবেন তার জন্য নিচে জায়গা আছে সেটা দেখাবো। আর হ্যাঁ, অনেকে প্রশ্ন করছিলেন যে দাদা আমি নূতন বিয়ে করেছি, আমার স্ত্রীর নাম এখানে দিলাম, কিন্তু আমার স্ত্রীর ভোটার কার্ডটা ট্রান্সফারই হয়নি আমার ঠিকানায়, সেক্ষেত্রে এখানে কি নাম্বার দিতে হবে? না, এখানে দেখুন যদি থাকে বলা হয়েছে আপনার স্ত্রীর নামটা দিন, কিন্তু ভোটার কার্ডের নাম্বারটা দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এখানে ঐচ্ছিক ব্যাপারটা রয়েছে যদি থাকে। আর যেহেতু আপনার স্ত্রীর কার্ড ট্রান্সফার হয়নি সেক্ষেত্রে কিন্তু আপনার শ্বশুর বাড়িতেই অর্থাৎ আপনার স্ত্রীর ঠিকানাতেই SIR ফর্মটা যাবে, সেখানেই কিন্তু ওখানে ফর্ম ফিল আপ করতে হবে। ফলে এই মুহূর্তে আপনাদেরকে আগে SIR লিস্টের নামটা তুলতে হবে। এইবারে এই মহিলার যেহেতু 1978 সালে জন্ম, তো এনার নাম তো 2002 সালের ভোটার লিস্টে আছে, সেই জন্য এনাকে কি করতে হবে, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা ফিল আপ করতে হবে, এই বক্সটা। যদি এনার নাম 2002 সালের ভোটার লিস্টে না থাকতো সেক্ষেত্রে কিন্তু এই বক্সটাকে ফিল আপ করতে হতো, যেহেতু নাম আছে তাহলে এই বক্সটা ফিল আপ করতে হবে। এবার যাদের নাম আছে তারা কীভাবে ফিল আপ করবেন সেটা দেখাই। তো দেখুন এখানে প্রথমেই কি বলা হয়েছে, সর্বশেষ SIR নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের নাম, অর্থাৎ লাস্ট SIR, Paschimbanga নয় শুধু ভারতবর্ষের যে কটা রাজ্য রয়েছে প্রত্যেক রাজ্যের SIR এর মধ্যে যে কোনো SIR লিস্টে আপনার নাম থাকলে আপনারা কিন্তু সেই তথ্য দিতে পারবেন। আর পশ্চিমবঙ্গে যদি থাকে তাহলে তো কোনো সমস্যাই নেই, ঠিক আছে। তো এইবারে দেখুন এখানে কি বলা হয়েছে, নির্বাচকের নাম 2002 সালের ভোটার লিস্টে এই ভোটারের যে নামটা ছিল সেই নামটা দিতে হবে। ধরুন নামের বানান ভুল ছিল, মালতীর জায়গায় ধরুন অন্য কোনো ছিল, হ্যাঁ মাধবী ছিল, তো সেক্ষেত্রে যে নামটা ছিল বা যে বানানটা ছিল সেটাই কিন্তু আপনাকে এখানে দিতে হবে, বা যে সম্পর্ক ছিল সেটাই দিতে হবে, ভুল থাকলে ভুলই দিতে হবে, বোঝা গেল।
একইভাবে ওই ভোটারের 2002 সালের ভোটার লিস্টে যদি ইপিক নাম্বার থেকে থাকে, ভোটার কার্ডের নাম্বার থেকে থাকে, সেম সেই পুরনো ভোটার কার্ডের নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে। আপনাদেরকে আগেও জানিয়েছি, এই জায়গাটায় কিন্তু আপনারা যখন ফিল আপ করবেন, এই জায়গাটায় আপনাদের কাছে বর্তমানে যে ভোটার কার্ডটা রয়েছে সেই ভোটার কার্ডের অনুযায়ী 2025 সালের অনুযায়ী তথ্য দেবেন। কিন্তু আপনাদের নাম যদি 2002 সালের ভোটার লিস্টে থাকে তখন কিন্তু পুরনো যে তথ্যগুলো সেগুলো কিন্তু এই জায়গায় আপনাদের দিতে হবে। বোঝাতে পারলাম? তো এই জায়গায় আপনি কি করলেন, নাম লিখলেন, এখানে পুরনো ভোটার কার্ডের নাম্বার দিলেন। এবার দেখুন আত্মীয়ের নাম। তো আপনার যে ভোটার কার্ডটা রয়েছে, আপনি দেখুন 2002 সালের ভোটার লিস্ট, সেখানে সম্পর্কিত ব্যক্তি রয়েছে, সেখানে কিন্তু নাম পেয়ে যাবেন। যার নাম থাকবে তার নামটা এখানে দেবেন। এবারে সম্পর্ক দেখুন ওই জায়গায় লেখা রয়েছে সম্পর্ক, সম্পর্কের জায়গায় যদি স্বামী থাকে স্বামী, যদি পিতা, অর্থাৎ ধরুন আপনার বাবার নাম দিয়ে করেছিলেন, অর্থাৎ বাবা সম্পর্কের জায়গায় বাবার নাম ছিল, তাহলে বাবা থাকলে বাবা, অর্থাৎ এখানে বাবা লিখবেন না, তখন কিন্তু পিতা লিখবেন, ঠিক আছে? বাবা থাকলে পিতা লিখবেন, আর স্বামী থাকলে স্বামী লিখে দেবেন। এবারে তার নিচে দেখুন জেলা, তো যে জেলার SIR লিস্টে আপনার নাম রয়েছে সেই জেলার নাম, যে রাজ্যে রয়েছে পশ্চিমবঙ্গ হলে পশ্চিমবঙ্গ, যে রাজ্য হয়েছে বা যদি আপনার বিহার উড়িষ্যা হয় যেখানে আছে সেই নাম, সেই বিধানসভা কেন্দ্রের নাম, অর্থাৎ পুরনো যে বিধানসভা কেন্দ্র, এক্ষেত্রে অনেকের কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আপনারও যদি চেঞ্জ হয়ে যায় সেক্ষেত্রে পুরানো যে বিধানসভা কেন্দ্রটা সেই নামটা আপনাকে এখানে দিতে হবে, ঠিক আছে? সেই বিধানসভা ক্ষেত্রের নাম্বার, তারপরে অংশ নাম্বার অর্থাৎ পার্ট নাম্বার, ক্রমিক নাম্বার অর্থাৎ সিরিয়াল নাম্বার, এই ক্রমিক নাম্বারটা হচ্ছে সিরিয়াল নাম্বার, তো এই নাম্বারগুলো এখানে আপনাকে বসিয়ে দিতে হবে, ঠিক আছে? অংশ নাম্বার, এই যে ক্রমিক নাম্বার, এগুলো আপনার যে 2002 সালের ভোটার লিস্ট রয়েছে, বা ধরুন আপনি আপনার বাবা মায়ের নাম দিয়ে করবেন সেক্ষেত্রে এই জায়গাতে করবেন, তো ওই যে 2002 সালের ভোটার লিস্টে নামটা রয়েছে ওখানেই কিন্তু আপনারা এই সমস্ত লিস্টগুলো পেয়ে যাবেন, অর্থাৎ এই সমস্ত যে নামগুলো বা নাম্বারগুলো, এই তথ্যগুলো কিন্তু পেয়ে যাবেন, সেই অনুযায়ী আপনারা লিখবেন। এবারে চলুন যে বর্তমানে যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, ধরুন এখানে নেই, তাদের তো এই জায়গাটা ফিল আপ করতে হবে না, তারা ছেড়ে দেবেন, তাদেরকে এই জায়গাটা ফিল আপ করতে হবে। তো এই জায়গাটা কিভাবে ফিল আপ করতে হবে সেটা আপনাদেরকে দেখাই। তো এবার আরও একটা ফর্ম আপনাদের সামনে আমরা ওপেন করেছি, দেখতে পাচ্ছেন এনারও কিন্তু সেই একই ফর্ম ফিল আপ, শুধুমাত্র 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, সেই জন্য এই বক্সটা আমরা খালি রেখেছি, এখানে ফিল আপ করার প্রয়োজন নেই। আমাদের যেটা করতে হবে, আমরা কিন্তু এই যে বক্সটা এটা ফিল আপ করবো। এবারে কাদের নাম কিভাবে দিতে হবে দেখুন, এই জায়গাটা কিন্তু খুবই ভাইটাল। এখানে কি বলা হয়েছে, আত্মীয়ের বিবরণ, ঠিক আছে, যার পূর্ববর্তী কলামে সর্বশেষ এসআইআরে দেওয়া আছে, অর্থাৎ আপনি যার নাম দিয়ে SIR করতে চাইছেন 2002 সালের ভোটার লিস্ট বা লাস্ট এসআইআরে তার যে তথ্য রয়েছে সেই পুরনো তথ্যগুলো এখানে দিতে হবে। আমরা এই নিয়ে আজকেই আমাদের বিএলও স্যারের সঙ্গে কথা বলেছিলাম এই সম্পর্কের জায়গাটা নিয়ে, তো উনি কি বলেছেন আপনাদেরকে জানাবো। এখানে দেখুন বলা হয়েছে নাম, তো নামের জায়গায় ধরুন আপনি আপনার বাবার নাম দিয়ে করতে চাইছেন, আপনার বাবার নাম দিতে পারেন। আপনি যদি আপনার ঠাকুরদার নাম দেখিয়ে করতে চান, ধরুন ঠাকুরদার নাম 2002 সালে ভোটার লিস্ট আছে, সেটাও লিখতে পারেন। তো ধরুন এইটা আপনার বাবা, তো বাবার নাম এখানে লিখলেন, বাবার যে ভোটার কার্ডের নাম্বার 2002 সালের লিস্টে আছে সেটা আপনাকে এখানে লিখতে হবে, পুরনো, ঠিক আছে। নতুনটা কিন্তু আপনারা উপরে লিখবেন। যদি চেঞ্জ হয়ে যায়, ধরুন চেঞ্জ হয়ে গেছে 2025-এর আপডেট অনুযায়ী আপনার যেটা হবে সেটা এখানে লিখবেন।
কিন্তু 2002 সালের লিস্টে যেটা আছে সেটা আপনাকে এই জায়গায় লিখতে হবে, পুরনো তথ্য। এইবার এই যে আত্মীয়ের নাম, এই যে বাবার নাম ধরুন আপনি দিয়েছেন এবং বাবার যে সম্পর্কিত ব্যক্তি সেখানে ধরুন আপনার ঠাকুরদার নাম রয়েছে, অর্থাৎ বাবার বাবার নাম, সেটা কিন্তু এখানে লিখতে হবে। এইবারে সবথেকে যে ভাইটাল জায়গা যেটা নিয়ে এতদিন ধরে আলোচনা হচ্ছে, এই যে সম্পর্কের জায়গা, এটা আজকেই আমরা আমাদের বিএলওর সঙ্গে কথা বললাম যে স্যার এই জায়গাটা কি হবে, এখানে তো আমি আমার বাবার নাম দিলাম, এখানে বাবার বাবার নাম দিলাম, তাহলে সম্পর্কটা কোন হিসাবে দেব, নূতন ভোটারের সঙ্গে? তো উনি বললেন না, ভোটারের সঙ্গে নয়, যেহেতু এই যে জায়গাটা পুরো টোটালটাই আমরা পুরনো তথ্য দিচ্ছি 2002 সালের অনুযায়ী, তো সেই অনুযায়ী এখানে সম্পর্কিত এই যে ব্যক্তির নাম আপনি লিখলেন, সঙ্গে তার ভোটার কার্ডের নাম্বার পুরনো লিখলেন, তার সঙ্গে সম্পর্কিত ব্যক্তির নাম পুরনো লিখলেন, তাহলে এখানে নতুন লিখতে হবে না। এখানে এই যে ব্যক্তিটা, অর্থাৎ এই যে ব্যক্তি যার নাম লিখলেন আপনার ধরুন বাবা, তারপর ঠাকুরদা, তো এনার সঙ্গে এনার যে সম্পর্ক সেটাই লিখতে হবে। আর ওখানে আপনি 2002 সালের ভোটার লিস্টে পেয়ে যাবেন সম্পর্কিত ব্যক্তির নাম বা সম্পর্ক, তো যেটা থাকবে সেটাই। তো এখানে আমরা পিতা ছিল সেই জন্য পিতা লিখেছি, বুঝতে পেরেছেন? ওই লিস্টেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেই অনুযায়ী যে জেলায় এখানে নাম ছিল SIR লিস্টে সেটা লিখতে হবে, রাজ্যের নাম লিখতে হবে এবং যে বিধানসভা ক্ষেত্রের নাম ছিল সেই বিধানসভা কেন্দ্রের নামটা লিখতে হবে। সেই বিধানসভা ক্ষেত্রের নাম্বারটা আপনারা এখানে লিখবেন। পুরনো হলে পুরনো, ধরুন এখন চেঞ্জ হয়ে নূতন হয়েছে, সেক্ষেত্রে চেঞ্জের যে নূতনটা সেটা নয়, পুরনোটাই লিখতে হবে। পুরনো অংশ নাম্বার, পুরনো ক্রমিক নাম্বার, এগুলো কিন্তু আপনারা ওই যে ভোটার লিস্ট বললাম না, 2002 সালের ভোটার লিস্ট বা পুরনো ভোটার লিস্ট, সেখানেই কিন্তু পেয়ে যাবেন। তো যাই হোক, এইটুকু বুঝতে পারলেন। এখন অনেকে যেটা বলছিল, অনেক বিএলও যে দাদা এই জায়গায় ভোটারের সঙ্গে সম্পর্কের কথা বলা হচ্ছে, তো দেখুন এটা কিন্তু আমরা বলতে পারবো না। আমাদের যিনি বিএলও বলেছেন এখানে এই ব্যক্তির সঙ্গে এই ব্যক্তির যে সম্পর্ক, অর্থাৎ আপনার বাবার সঙ্গে আপনার ঠাকুরদার যে সম্পর্কটা, অর্থাৎ আপনার 2002 সালের ভোটার লিস্ট বা লাস্ট SIR-এ যে সম্পর্কের জায়গায় সম্পর্কটা লেখা আছে সেটাই দেখে দেখে দিতে হবে। তো আমরা সেটাই কিন্তু আপনাদেরকে বলছি, আপনিও কিন্তু সেটাই দেবেন। তারপরেও আপনার সন্দেহ হলে আপনার বিএলওর সঙ্গে কথা বলতে পারেন। আর এখানে যেমন দেখুন 2002 সালের ভোটার লিস্টে নাম থাকলে আমরা কি করছিলাম, এখানে নির্বাচকের নাম, ভোটারের নাম, তার ইপিক নাম্বার, তার আত্মীয়ের নাম আর এনার সঙ্গে এনার যে সম্পর্কটা সেটা লিখছিলাম, অর্থাৎ পুরনো তথ্য। ঠিক একইভাবে এনার যে নামটা তার সঙ্গে এনার যে আত্মীয়ের নাম, এনার সঙ্গে এনার যে সম্পর্ক সেটাই লিখতে হবে। সেই অনুযায়ী কিন্তু তথ্য চাওয়া হয়েছে এবং সেই অনুযায়ী আমাদের বিএলও কিন্তু এখানে সেটাই লিখতে বলেছে। অন স্ক্রিনে আরেকটা আপনাদেরকে কমেন্ট দেখাচ্ছি, আমাদেরই একজন সাবস্ক্রাইবার, আমাদের একজন বন্ধু, উনি কিন্তু দেখেছেন, ওনাদের যিনি বিএলও তিনিও কিন্তু এই একই কথা বলেছেন। দেখুন স্ক্রিনে কিন্তু শেয়ার করছি। তো বুঝতে পারলেন, আপনাদেরকে এইভাবেই কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে, এটাই সঠিক পদ্ধতি। যদি আপনার সন্দেহ হয় আপনার বিএলও স্যারের সঙ্গে কথা বলবেন, আপনার বিএলও যদি তারপরে বলে অন্য কিছু লিখতে হবে সেটা আপনারা সিদ্ধান্ত নিয়ে লিখবেন। এবারে আসি ফর্ম ফিল আপের এই জায়গাটা। এখানে দেখতে পাচ্ছেন এই যে নাম, তো এই জায়গায় যিনি ফর্ম ফিল আপ করছেন, আপনি ধরুন আপনার ফর্মটা ফিল আপ করছেন, আপনি সই করতে জানলে সই করবেন, বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ দিতে জানলে সেটাও করবেন, অর্থাৎ বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ আপনি দিতে পারেন যদি সই না করতে পারেন। এরপরে ধরুন আপনি আপনার পরিবারের অন্য কারো ফর্ম ফিল আপ করছেন, আপনি প্রাপ্তবয়স্ক ব্যক্তি, তো সেক্ষেত্রে যার ফর্ম ফিল আপ করছেন তার নাম এখানে ব্যাকেটটা দেবেন, দিয়ে আপনার নাম এবং আপনার সঙ্গে কী সম্পর্ক ছোট্ট করে নিচে লিখে দেবেন, হয়ে গেল। এইবারে এখানে ডেটটা দিয়ে দেবেন, ডেট দেওয়া হয়ে গেলে বিএলও যিনি স্যার থাকবেন তিনি কিন্তু এখানে সিগনেচার করে দেবেন। তো এবার এই যে ফর্মটা, এটা একটা বিএলও নিয়ে চলে যাবেন এবং আরেকটা ফর্ম আপনার কাছে থাকবে। দু কপি আপনারা ছবি করে রাখবেন, এক কপি আপনারা এই ফর্মে মারবেন, সরি এই জায়গায় মারবেন, আর আরেকটা যে ফর্ম থাকবে তাতেও মারবেন, যেটা রিসিভ কপি হিসাবে আপনার কাছে থাকবে। তো দেখতে পেলেন, এইভাবে আপনিও কিন্তু আপনার যে ইনিউমারেশন ফর্মটা অর্থাৎ SIR ফর্মটা, সেটা কিন্তু সঠিক পদ্ধতিতে দেখে দেখে ঠান্ডা মাথায় ফিল আপ করবেন আপনার বিএলওর সঙ্গে আলোচনা করে। না হলে কিন্তু যদি ভুলভ্রান্তি কিছু হয়ে যায় সেক্ষেত্রে আপনিই কিন্তু সমস্যায় পড়তে পারেন, ঠিক আছে? তো ফর্মটা কিন্তু অবশ্যই ফিল আপ করবেন, আপনাদেরকে দেখিয়ে দিলাম কীভাবে ফিল আপ করতে হয়। আর তাছাড়া যাদের নামে ধরুন ফর্ম ফিল আপ হয়ে গেলে আপনার পরে তো আপনার নাম SIR লিস্টে উঠে যাবে, খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে। আর তারপরে যাদের নাম ধরুন তালিকায় উঠবে না বা যাদের নামে নোটিশ জারি হবে, ইআরও যাদেরকে নোটিশ জারি করবে, তাদের ক্ষেত্রে কিন্তু আবারও আবেদনের সুযোগ থাকবে, চিন্তা করবেন না। তো সেক্ষেত্রে আবার কিন্তু বয়সের হিসাব অনুযায়ী বা সাল অনুযায়ী, জন্ম সাল অনুযায়ী কাদের কী কী ডকুমেন্ট লাগবে এগুলো কিন্তু এখানে লেখা রয়েছে। এই নিয়ে আমরা পরে আবার আলোচনা করব। যাই হোক, এই মুহূর্তে ফর্ম ফিল আপটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আপনার কোনো প্রশ্ন জিজ্ঞাসাবাদ থাকলে তাড়াতাড়ি কমেন্ট সেকশনে কমেন্ট করুন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।